এভরিওয়ান, চলে আসলাম বুটিক্সের কিছু কালেকশন নিয়ে। আজকে আপনাদের দেখাবো বুটিক্সের মধ্যে খুবই চমৎকার অত্যন্ত সুন্দর কিছু কালেকশন দেখাবো। এখানে বেশ কিছু ডিজাইন রেখেছি, ছয়টা ডিজাইন, একটা একটা করে খুলে দেখাবো। আর যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দাম থাকবে মাত্র তিনশো সত্তর টাকা দামে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো ফার্স্ট স্টার্টিংয়ে আমি দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন হবে, দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। তিনশো সত্তর টাকা দামে বুটিক্সের মধ্যে এই কালেকশনটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে হাতার কাপড়টা থাকবে, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় থাকবে, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা আমি দেখাচ্ছি, খুবই সুন্দর। এগুলো কিন্তু আড়ং বুটিক্সের মধ্যে আমরা এই থ্রি পিসগুলো বিক্রি করছি ইনশাল্লাহ। আপনি যারা নেবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এক পিস করে নেওয়ার সুযোগ রয়েছে আমাদের এই থ্রি পিসগুলো। আমরা এরপর একটি কাঠালি কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন কালারটা অনেক অথেন্টিক একটি কালার, দেখতে অনেক সুন্দর অসাধারণ। এই থ্রি পিসটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি আপনাদের এই ওড়নাটা দেখেন কত বড় ওড়না দিচ্ছি, তিনশো সত্তর টাকা পাইকারি দাম। এটা কিন্তু খুচরা দাম অনেক বেশি হবে, হ্যাঁ সাড়ে পাঁচশো পাঁচশো টাকা করে এগুলো হবে। তিনশো সত্তর টাকা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারছেন। বেশি ডিজাইন দেখাবো না, ছয়টা কিংবা সাতটা ডিজাইন দেখাবো এবং লাক্সারি লোন দেখাবো কিছু, পাকিস্তানি লাক্সারি কটন লোন দেখাবো কিছু। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই কালারটা অ্যাশ কালারের মধ্যে একটা ডিজাইন হবে। দেখছেন আপনারা অ্যাশ কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন হবে, পছন্দ করে নিন। অবশ্যই পছন্দ হলে আপনারা এগুলো অর্ডার কনফার্ম করবেন আমাদের কাছ থেকে। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার একটি কালার হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে। পছন্দ হলে কিন্তু অবশ্যই এই ডিজাইনগুলো অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস দেরি করছেন কেন? আপনারা যে যেখান থেকে দেখছেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি কালার হবে, কালারটা অনেক সুন্দর অথেন্টিক কালার, দেখুন অনেক চমৎকার ডিজাইন। আমরা আরও বুটিক্সের মধ্যে বেশ কিছু চমৎকার ডিজাইন দেখাচ্ছি। এখানে কিন্তু কাটওয়ার্কের মধ্যেও হবে, এখন ডলার করা হবে, সুতার কাজ হবে, জরি কাজ হবে এবং গলা করা হবে, নিচে ঝাড় হবে এবং ফ্রি সাইজ মোটা মেয়েদের জন্য এই থ্রি পিসগুলো হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না হবে অনেক স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন ওড়নাটা হবে। গাইস দেরি করবেন না, অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। জাস্ট এখন আমি আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও আপনি দেখে নিন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু অবশ্যই এই পেস্ট কালারে এই থ্রি পিসটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এবং এই ডিজাইনটা দেখবো, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে হাতার কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা বেশ চমৎকার, পাঁচ হাত নামাজি একটি ওড়না হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইনে পাঁচ হাত নামাজি ওড়না হবে, পছন্দ করে নিন। এই হচ্ছে কামিজের ওড়নাটা পেস্ট কালারের মধ্যে অসাধারণ লুকিং। তো অবশ্যই আপনারা এই থ্রি পিসটা নিতে পারেন তিনশো সত্তর টাকা। লাস্ট আরেকটি দেখাবো, তারপর আমরা পাকিস্তান লোন কাটওয়ার্কের মার্শাল কিছু দেখাবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড় হবে, হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে। পাশাপাশি কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর এবং কত ভালো মানের ওড়না হবে। যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। গাইস, আমরা দেখাবো এরপরে কিছু পাকিস্তানি লোন। আমাকে একটু খুলে দেখালে ভালো হয়। তাহলে এই পাকিস্তানি লোনগুলো সব এইভাবে ক্যাটালগ করা থাকবে, ব্যাক করা থাকবে এবং প্রত্যেকটা থ্রি পিস খুবই সুন্দর। এগুলো যেমন পরতে আরাম এবং কাপড়ের ডিজাইনগুলো অনেক ভালো। তো আমরা জাস্ট প্রত্যেকটা থ্রি পিস এইভাবে পাবেন, এক পিস করে নেওয়ার সুযোগ রয়েছে। তো আমরা জাস্ট একটা একটা করে খুলে দেখাবো প্রত্যেকটা ক্যাটালগের থেকে। তো প্রথমে আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এটা আপনি ধরেন, খুব সুন্দরভাবে ধরেন। হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা। যদি ভালো হল লাগে, ভালো ভালোভাবে আপনি দেখে নেবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিই। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না হবে। আমরা অর্ধেক ওড়না খুলি, ফুল ওড়না না খুললাম। হ্যাঁ, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে জামা, এই হচ্ছে সালোয়ার। যদি পছন্দ হয় তাহলে নেবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই যে দেখুন এই ডিজাইনটা একটু ধরে দেখান, খুব সুন্দর ডিজাইন হবে। এগুলো Pakistani luxury lawn, Pakistani luxury lawn, খুব সুন্দর সুন্দর ডিজাইনের এই থ্রি পিসগুলো পাবেন। আর এটার মধ্যে সাদা কালারের সালোয়ার হবে। অনেকে সাদা কালার পছন্দ করে না, অনেকে সাদা কালারের জন্য মানে খুবই আকর্ষণীয় হয়, আকৃষ্ট হয়। তো আমরা বলবো যে স্ট্যান্ডার্ড থ্রি পিস নিতে হলে কিছু স্ট্যান্ডার্ড কালারও মেনটেন করতে হবে। তো এটার মধ্যে রানি কালারও আমরা দিতে পারি, ব্ল্যাকও দিতে পারি। তো আপনার সাদাটাই আমাদের কোম্পানি করেছে, খুব সুন্দর লাগছে সেজন্য। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখবো। এই ডিজাইনটি দেখি আমরা, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন। তো যারা যেখান থেকে দেখছেন বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব আমাদের পক্ষ থেকে, আপনারা অবশ্যই ক্যাশ অন ডেলিভারি নিয়ে নেবেন। এই হচ্ছে ওড়নাটা দেখুন, পাঁচ হাতি একটু ওড়না হবে, বড় একটি ওড়না। এই হচ্ছে নামাজি ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। কালো কালারের মধ্যে আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে আমরা ওড়নার সালোয়ারটা খোলার জন্য দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর একটা কামিজ হবে। দেখুন এই ড্রেসটাও নিতে পারেন। প্রত্যেকটা Pakistani luxury lawn, Pakistani luxury, এটা কিন্তু জমজম থ্রি পিস না, এটা কিন্তু পাকিস্তানি লাক্সারি লোন। এটা ম্যানুফ্যাকচারিং বিডি, হ্যাঁ এটা তৈরি করা হয়েছে বাংলাদেশেই। এটা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, অনেক ভালো সাইজের এবং প্রিমিয়াম কোয়ালিটি। জমজম তো এখন মনে করেন যে সবার কাছেই রয়েছে, একেবারে যেখানে সেখানে জমজম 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 ছাড়া আর কিছু নেই। তো এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখুন এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের কামিজ হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটাও বেশ বড়, পাঁচ হাত নামাজি একটু ওড়না হবে। পছন্দ হলেই কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আর একটু ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর। এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে পাকিস্তানের লোনের মধ্যে। তো এটা কিন্তু এটা কিন্তু কামিজের পিছনের পার্ট, এই যে উপরে যে অংশটা পিছনের পার্ট। আমরা যদি এই জামাটা শুরু হয়েছে এখান থেকে, হ্যাঁ এই হচ্ছে জামাটা এখান থেকে শুরু হবে।
এই ডিজাইনটা আপনি নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক চমৎকার একটি সামনের সাইড হবে। পছন্দ হলেই কিন্তু এই ডিজাইনটা আপনারা নেবেন। এবং এই ডিজাইনটা ওনাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনে ওনা হবে। পছন্দ করে অবশ্যই আপনারা নিয়ে নিতে পারেন। এরপর আমরা দেখাবো আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর চমৎকার লাইট এবং ডিপ সব কালার কম্বিনেশন দিয়ে আমরা কিন্তু এই থ্রি পিসগুলো তৈরি করেছি। মাশাআল্লাহ এই থ্রি পিসগুলো অনেক ভালো বিক্রি হবে, অনেক ভালো বিক্রি হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড। তো এগুলো কাপড় যেমন ভালো এবং পরেও অনেকদিন লাস্টিং হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা অনেক চমৎকার, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই নিয়ে নেবেন। এরপর আমরা দেখাবো, দেখুন এরপরে দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন, এই যে ডিজাইনটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। বিস্কিট কালারের মধ্যে কালো কালার কম্বিনেশন করা, বিস্কিট কালারের মধ্যে কালো কালার কম্বিনেশন করা। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা অনেক সুন্দর একটা কামিজ হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা অনেক চমৎকার, পাঁচ হাত নামাজি একটি ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে কামিজটি অর্ডার কনফার্ম করে নেবেন। আমরা এখন দেখাবো সাদা কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে সাদার মধ্যে এই ডিজাইনটি পাচ্ছেন। তো যারা আমাদের কাছ থেকে এই লোন থ্রি পিসগুলো পাকিস্তানে নিতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Islampur Dhaka Lion Tower Market, Furqan Fabrics আমাদের দোকানের নাম। আপনারা আমাদের দোকানের নামে চলে আসতে পারেন। আরও কিছু ডিজাইন রয়েছে, সময় স্বল্পতার কারণে সব দেখানো সম্ভব নয়। কারণ আমরা আরেকটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে আমরা মার্শালের কিছু ডিজাইন দেখাবো। মার্শাল এগুলো হচ্ছে এগারোশো নব্বই টাকা করে আমরা রেট রাখছি, তবে ডিসকাউন্ট প্রাইসে দিব এগারোশো পঞ্চাশ টাকা করে, চল্লিশ টাকা করে প্রতি পিসের ডিসকাউন্ট করে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা আমরা খুলে দেখাই। এবং হাতা আছে না, কামিজের হাতার মধ্যে কাজ করা। মার্শালে তো অনেক হাতায় কাজ করা থাকে না। দেখুন আমাদের মার্শালটা কত সুন্দর, সামনের পাটটা আর ওটা ফ্রন্ট পাটটা পিছের পাটটা হাতায় অ্যাটাচ করা হবে, নিচের কাজগুলো অনেক নিখুঁত কাজ করা। তো এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে নেবেন, পাইকারিতে নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন, খুব ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। এবং এই কামিজের ওড়নাটা একটু দেখাই, ওড়নার সাইজটা একটু দেখেন কতটা ভালো মানের ওড়নার সাইজটা হবে। তো পছন্দ করে কিন্তু অবশ্যই আপনি এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, কারণ এই থ্রি পিসের খুবই ভালো, ট্রাস্ট মি, খুবই সুন্দর চমৎকার ডিজাইন এগুলো। হ্যাঁ, এরপরে আমরা দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
সেম রেটের মধ্যে এই ডিজাইনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি এই ড্রেসটা একটু খুলে দেখাচ্ছি, দেখুন অত্যন্ত চমৎকার একটা ডিজাইন হবে, অত্যন্ত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, অনেক সুন্দর একটি ডিজাইন। তো এই হচ্ছে কামিজের সামনের সাইড, নিচে ভিউটা অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা হবে। হাতাটা দেখুন, উল্টা পাশে আমরা হাতা দেখালাম, হাতাটা অনেক সুন্দর একটি হাতা হবে। পছন্দ করে কিন্তু কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর চমৎকার ডিজাইন ওড়নাটা হবে, দুই পাশে কাটওয়ার্ক করা হবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনে থাকবে। আমরা আরও কিছু ডিজাইন দেখাবো, সেই ডিজাইনগুলো অনেক অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর কামিজ হবে, এটা মার্শালের মধ্যেই পাকিস্তানি। এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই, কত সুন্দর একটা ডিজাইন হবে। তো হোলসেল নিতে হলে আপনারা আমাদের দোকানে চলে আসবেন, ফুরকান ফেব্রিক্স, ইসলামপুর ঢাকা, লায়ন টাওয়ার মার্কেটে। চোখ বন্ধ করে নির্দ্বিধায় চলে আসবেন। এখানে ভালো ভালো কোয়ালিটির খুব ফাইন ফাইন থ্রি পিসগুলো আমাদের দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা দেরি করবেন না, অবশ্যই অবশ্যই এদিক সেদিক না যেয়ে কোনো দোকানে দ্বারস্থ না হয়ে আপনারা ফুরকান ফেব্রিক্সে আসুন, দেখুন। যদি ফুরকান ফেব্রিক্সে আসার পরে মনে হয় যে প্রোডাক্ট ঠিক রয়েছে তাহলে নেবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা একটু দেখাই, খুব সুন্দর একটা ডিজাইন, মাস্টার কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখাই, কত সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসটা হবে। এই হচ্ছে কামিজটার সামনে সাইড, অসাধারণ কামিজটা হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, হেভি কাজ করা হবে। এবং এই কামিজটা যদি পিছনের সাইডটা একটু দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, নিচে হাতার কাপড় রয়েছে এবং হাতার নিচের অংশটা কিন্তু কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে মাশাআল্লাহ। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। তো গাইস আরও অন্য অন্য ডিজাইন রয়েছে, সেগুলো ধাপে ধাপে আপনি দেখাবো। আজকে যেগুলো দেখাইছি সেগুলো থেকে পছন্দ করে নেবেন। আর কোনো কিছু জিজ্ঞাসা বা কিছু দরকার হলে কমেন্টে জানাতে পারেন বা কল করতে পারেন। আর যদি দোকানে আসেন লায়ন টাওয়ার মার্কেটে ফুরকান ফেব্রিক্সের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে পনেরো ষোলো নম্বর দোকানে আসবেন, দেখবেন যে মেন গেটে নামলে একটা লাল সাইনবোর্ড আমাদের ঠিকানা রয়েছে, আপনার চোখের সামনেই থাকবে এটা। হ্যাঁ, যদি লায়ন টাওয়ার মেন গেটে আসেন আন্ডারগ্রাউন্ডে। আর প্রয়োজনে ফোন দিয়ে আমরা আপনাদের রিসিভ করে নেব। আজকে এখানে দিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।